आपको मैसेज दिया है, मैसेज नहीं देखा अभी तक।
क्या बात मैसेज है?
हाँ, मुद्दा बात बोल रहा हूँ।
हाँ बोलिए, आपको क्या हुआ?
पेटी भेजना पड़ेगा।
किसको भेजना पड़ेगा? आपको?
हाँ, नहीं तो तुम तुम और तुम्हारा फैमिली सोच लेना क्या होगा।
क्यों? ठीक है।
শুক্রবার মালদার ইংরেজবাজার পুরসভার পুরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে ডি কোম্পানির নাম করে এভাবেই হুমকি দেওয়া হয়, জানিয়ে তোলপাড় রাজ্য। বছরের শুরুতেই মালদায় খুন হন তৃণমূল নেতা তথা ইংরেজবাজার পুরসভার কাউন্সিলর দুলাল সরকার। তার কিছুদিনের মধ্যেই কালিয়াগঞ্জে খুন হয় তৃণমূলেরই আরেক নেতা। দুই খুনের রেশ কাটার আগেই কৃষ্ণেন্দু নারায়ণকে খুনের হুমকি মেসেজ ও ফোন। দুষ্কৃতীরা বারবার তৃণমূল নেতাদের নিশানা করায় পুলিশ ব্যর্থতাই প্রকট হচ্ছে বলে অভিযোগ। কৃষ্ণেন্দুকে হুমকির প্রেক্ষিতে শাসক দলই আর পুলিশের উপর আস্থা রাখতে পারছে না।
আমরা তৈরি হচ্ছি, নিজেরা তৃণমূল কংগ্রেসের আমরা মিটিং ডেকে আমরা প্রস্তুতি গ্রহণ করে এই ধরনের চক্রান্তকারীদের খুঁজে বের করে পুলিশ যদি ব্যবস্থা করতে না পারে, আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা তাদেরকে গুড়িয়ে দিয়ে শিখিয়ে দিব যে মালদা জেলার তৃণমূল কংগ্রেস কর্মীরা।
হুমকির ফোনের ঘটনায় ইংরেজবাজারের নিউ যদুপুর থেকে শাহাদাত শেখ নামে একজনকে গ্রেফতার করেছে পুলিশ। আরও চারজনকে পুলিশ আটক করেছে, যার মধ্যে একজন বিহারের বাসিন্দা। রাজ্যের সাম্প্রতিক একাধিক অপরাধমূলক ঘটনায় সামনে এসেছে বিহারের দুষ্কৃতী যোগ। ধৃত শাহাদাত পাড়ায় পাড়ায় ফেরি করত ফেরি করত সে প্রায়শই বিহারের পূর্ণিয়া ও কাঠিহারে যেত। বাড়ির সঙ্গেও তার তেমন যোগাযোগ ছিল না। গত কয়েক বছরে শাহাদাতের জীবন অনেকটাই বদলে গিয়েছে বলছেন প্রতিবেশীরা।
তখন শাহাদাত তো বাড়িতে নাই, শাহাদাত এরকম ফেরি করতে গেছিলো। তো আমাকে বললো যে কি আমি ডাক্তারের কাছে যাচ্ছি, কলকাতা ডাক্তারের কাছে যাব, ডাক্তার দেখাবো, আমাকে হার্টের অসুখ হয়ে গেছে।
কার কাছ থেকে একটা টাকা নিয়েছিল। টাকা নিয়ে বাড়িতে পরিবারের মধ্যে ওদের একটা অশান্তি সৃষ্টি হয়। অশান্তি সৃষ্টি হওয়ার পরে তারপর ওকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়।
বিহারের দুষ্কৃতীরা একটা পাইপ একটা জায়গা পাচ্ছে বাংলাতে, কে জায়গা দিচ্ছে, কে ডাকছে, এটা তো তদন্ত করতে হবে, এটা বন্ধ করতে হবে। কেন দুষ্কৃতীরা আসবে বিহার থেকে সব খুন খারাপি করার জন্য? এটা বন্ধ করতে হবে। এটা।
ধৃত শাহাদাতের সঙ্গে বাড়ির তেমন যোগাযোগ ছিল না। কলকাতায় ডাক্তার দেখাতে যাওয়ার নাম করে সে বাড়ি থেকে বেরিয়েছিল বলে ধৃতের মা জানিয়েছে। ডি কোম্পানির নামে হুমকি ফোনের ঘটনা বিশ্বাসযোগ্য নয় বলছে কংগ্রেস।
আন্তর্জাতিক মাফিয়া যারা, যারা বোম্বে বিস্ফোরণের সঙ্গে জড়িত, তাদের তরফ থেকে এমন আহম্মক ফোন করে রেকর্ড করে মেসেজ লিখে ধমকি দিচ্ছে, আমার পক্ষে এটা বিশ্বাসযোগ্য হলো না।
তৃণমূল বরাবরই দুষ্কৃতীদের মদত জুগিয়েছে, এখন সেটাই তাদের দিকে বুমেরাং হয়ে ফিরে আসছে, কটাক্ষ বিজেপির।
এতদিন ধরে তৃণমূলের দুষ্কৃতী ক্রিমিনালকে দিয়ে এরাই বিভিন্ন কাজ করিয়েছেন, এরাই শেল্টার দিয়েছেন, আজকে সেটাই হিতে বিপরীত হয়েছে। ক্রিমিনালরা যখন তাদের উপরেই আক্রমণ করেছে, আর স্বাভাবিকভাবে করবে।
হুমকি ফোনের প্রেক্ষিতে কৃষ্ণেন্দু নারায়ণের নিরাপত্তা যেমন বাড়ানো হয়েছে, তেমনি এলাকায় অতিরিক্ত পুলিশ সুপারের নেতৃত্বে চলছে পুলিশি টহল। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, ফোন নম্বর ক্লোন করে অথবা ইন্টারনেট সিস্টেম ব্যবহার করে কৃষ্ণেন্দুকে ফোনে হুমকি দেওয়া হয়েছে। এই হুমকি মেসেজ ও ফোনের রহস্যের জট খুলতে সাইবার বিশেষজ্ঞদের পরামর্শ নিচ্ছে পুলিশ। মালদা থেকে সুমিত ঘোষের রিপোর্ট, NKTV Bangla.